গাইস, ওই দিন কিন্তু এই মোরগটা আমি ধরতে পারিনি, আজকে মোরগটা বসে আছে চুপচাপ। তো আজকে ধরার চেষ্টা করি, যদি ধরতে পারি তাহলে আজকে এটাকে খাবো। হ্যাঁ, চেষ্টা করে দেখি।
সো ফাইনালি আমি মুরগিটাকে ধরে ফেললাম, মুরগিটাকে আমি জবাই করে নিয়েছি। এই মুরগিটা কিন্তু আমার শ্বশুরের হাতের নিজের পালা মুরগি, খামারের মুরগি। আসলে আমি অনেকদিন পর গ্রামে গেছি, তো আমার শ্বশুর বলতেছে আমার জন্য নাকি এই মুরগিটা রাখছে। তো আমি অনেক শখ করে মুরগিটাকে আরও কয়েকবার ধরার চেষ্টা করেছিলাম, বাট পারিনি। আজকে ফাইনালি ধরেই ফেললাম। তো নিজের হাতে এখন আজকে এটাকে বাছাবাছি করে রান্না করব। দেখতেই পাচ্ছেন গরম পানি করে আমি কিন্তু বাছাবাছি করতেছি। আসলে খুব ইজিভাবে কিন্তু এই লোমগুলো উঠে যাচ্ছে, আমার খুব বেশি কষ্ট হয়নি, খুব দ্রুতই আমি পরিষ্কার করে ফেলতে পেরেছি। আসলে কি বলবো, নিজের হাতের খামারের মুরগি এত মজা, যদি হয় দেশি মুরগি তাহলে তো আর কথাই নেই। আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে, দেশি মুরগির ঝোল দিয়েও নাকি অনেক ভাত খাওয়া যায়। আসলে কথাটা একদমই সত্য, দেশি মুরগি এতটাই আমার কাছে ভালো লাগে তা আর কি বলবো। আমরা যারা শহরে থাকি তারা চাইলেও অনেক কিছু পারি না, আর গ্রামে যারা থাকে তারা নিজের হাতে লালন পালন করে ইচ্ছে মতো খেতে পারে, ইচ্ছে মতো ব্যবহার করতে পারে। গ্রামে থাকার মজাই আলাদা। আমার মনে আছে আমরা যখন ছোট ছিলাম তখন আমার মায়ের খামারে অনেক দেশি মুরগি ছিল, আর প্রতিদিন যখন দেশি মুরগির ডিমগুলো বের করে নিত তখন আমাদের তিন ভাই বোনকে অনেক সময় সিদ্ধ করে দিত, অনেক সময় ভাজি করে দিত। আসলে মানে এত পরিমাণ ডিম খেতাম, অনেক সময় মুরগি খেতে চাইলে মুরগি খেতাম, মানে কোনো হিসাব ছিল না। আর যখন কিনে খাচ্ছি তখন অনেকটা পরিমাণ হিসাব করতে হয়, দেশি মুরগির এখন কতটা দাম ওইটা হিসাব করতে হয়। আসলে আমরা চাইলেও পারি না, কিন্তু গ্রামের বাড়িতে যখন লালন পালন করি তখন চাইলেই আমরা খেতে পারি। এখন দেখা যাচ্ছে যে বাজারে দেশি মুরগির অনেক দিয়ে বেশি দাম, কিন্তু যাদের হাতে হচ্ছে তাদের তো আর দামের কথা চিন্তা করতে হয় না, চাইলেই খেতে পারে। তো এ পর্যায়ে কথা বলতে বলতে কিন্তু আমার মাংস কাটা হয়ে গেছে। আমার পিছনে কিন্তু কিছু মুরগি দৌড়োদৌড়ি করতেছে, দেখতেই পাচ্ছেন। আসলে এই মুরগিগুলোই হচ্ছে আমার শ্বশুরের খামারের মুরগি, আর এখান থেকেই আমি একটা মুরগি জবাই করে নিয়েছি। তো মাংসগুলো কাটাকাটি শেষ, মাংসগুলোর পিসগুলো কিন্তু আমি একটু বড় বড় করেই রাখছি, দেখতেই পাচ্ছেন। এখন যাব ওই মাংসগুলোকে ধোয়ার জন্য। আসলে গ্রামের বাড়ি পুষ্কুনিতে ধোয়া আমার কাছে এতটাই ভালো লাগে, আপনাদেরকে আর কি বলবো। আর আমাদের বাড়ির পুষ্কুনিটা কিন্তু অনেক বড় একটা পুষ্কুনি, আর পানিটাও এতটা সুন্দর, এতটা সুন্দর, মানে কি বলবো, এতটা ক্লিয়ার একটা পানি, আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখন গোসল করি মূলত এখানে তো অনেক সাঁতার কাটি, তো আমার কাছে পুষ্করিণীটার পানিগুলো অনেক ভালো লাগে আর অনেক বেশি পানি।
আর এটা জোয়ার ভাটা বলে না, জোয়ার ভাটার পানি কিন্তু এই পুষ্করিণীটা সব সময় থাকে। জোয়ারের সময় জোয়ার হয়, ভাটার সময় ভাটা হয়, মানে একদম খুব সুন্দর পানি এই পুষ্করিণীটার। তো আমরা গ্রামে মূলত এই পুষ্করিণীতেই সব কাজ বাজ করি। তো আমি পুষ্করিণীতে এখন মাংসগুলোকে ধুয়ে নিচ্ছি, একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমরা এখানে কাজবাজ করলেও কিন্তু রান্নার জন্য বা খাবারের জন্য কিন্তু আমরা এই পানিটা ইউজ করি না, এখানে আমরা সাবমার্সিবলের পানি ইউজ করি। আমার মতো যারা গ্রামে বড় হয়েছেন তারা জানেন গ্রামের পুকুরে আসলে কাজ করার মজাই আলাদা। শহরের বাড়ি আটকা পানিতে কাজ করতে আমার খুব বেশি কষ্ট হয়। এখন আমি গ্রামে এসেছি, আমি পুকুরেই সব কাজ করি। আমার এই পুকুরটাতে কাজ করতে যা ভালো লাগে, আর আমাদের পুকুরের ঘাটটা তো একদম আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাংস ধোয়া কিন্তু প্রায় শেষ। আমি কিন্তু অনেক পরিষ্কার করে মাংসটাকে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আবারও একবার চুবিয়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার হওয়ার জন্য। এটা হচ্ছে মাংস ধোয়ার ফাইনাল লুক। এরপর আমি যাব রান্না করতে। এই যে দেখতে পাচ্ছেন আমি রান্না করতে চলে আসলাম। আর আমাদের পিছনে যে খড়িগুলো দেখতে পাচ্ছেন, অনেকে লাকড়ি নামে চিনেন, যে যাই নামে চিনেন, আমরা কিন্তু লাকড়িই বলি আসলে। তাই আমি আজকে লাকড়ির চুলায় লাকড়ি দিয়ে রান্না করব। আসলে লাকড়িগুলো বা রান্নাঘরটা খুবই অগোছালো। আমাদের ঘরের কাজ চলতেছে, আমাদের পুরনো ঘরটা ভেঙে নতুন ঘর বানানোর জন্য কাজ চলতেছে, তাই এখন আমাদের সব কিছুই অগোছালো। তাই কেউ কিছু মনে করবেন না, যেভাবে সেভাবে দিন যাচ্ছে। তো আশা করি 2-1 মাসের ভিতরে সব কিছু ঠিক হয়ে যাবে। তো এরপর আমি রান্না করে মাখামাখি করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম।
আধা ঘন্টা পর চলে আসলাম। চুলোতে একটি কড়াই বসিয়ে দিয়ে তারপর আমি এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে আসবে সে পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন লাল লাল হয়ে আসবে সে পর্যায়ে মেখে রাখা মাংসগুলোকে আমি দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন অনবরত নাড়াচাড়া করতেছি। এ পর্যায়ে পেঁয়াজ লাল হয়ে আসছে, আমি মেখে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর কিছুটা সময় কষিয়ে নিয়ে তারপর মাংসগুলোকে আমি ঢেকে দেব। এরকম কিছুটা সময় একদম হালকা আঁচে আমি কষিয়ে নেব মাংসগুলোকে।
তো অনবরত হালকা আঁচে নাড়াচাড়া করার মাধ্যমে মাংসগুলো কষিয়ে নেওয়া শেষ হলো। এরপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আবারও ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে আবারও কিছুটা সময় হালকা আঁচে কষিয়ে নেব। এখানে মাংস থেকে যে ঝোলটা বের হয়েছে এই ঝোলটা টানা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এ পর্যায়ে দেখতেই পারছেন ঝোলটা কিন্তু অনেকটা বেশি শুকিয়ে গেছে। তো আমি আবারও ঢাকনা উঠিয়ে আবারও নাড়াচাড়া করতেছি। এখন কিন্তু মাংসটাতে আমি পানি দিয়ে দেব।
এরপরে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। অপেক্ষা করব মাংসটা সুন্দর করে সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, আলুর কালারটাও কিন্তু একদম পরিবর্তন হয়ে আসছে। ব্যাস, আর কিছুই করতে হবে না, এখন শুধু গরম ভাতের সাথে পরিবেশনের পালা। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে।